এজন্যই এত পানি দেখতে পারছি। এটা উপরে আপনার ল্যাম্পপোস্ট দুই সাইড দিয়ে, চারিদিকে তাকালে শুধু পানি দেখা যায়। যে জায়গাটা শুকনো থাকার কথা সেখানেও এখন প্রচণ্ড পানি। তো পানি দেখতে দেখতে, ব্রিজ দেখতে দেখতে আমি যাচ্ছি উপার মানে ব্রিজের ও পাশটা কেমন এটা আপনাদের দেখানোর জন্য। তো মানে যতদূর চোখ যায় আমি একটু দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, মানে টেনে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। মানে এই নদীটা বেশ চওড়া বটে। এ নদীতে আপনার জাহাজ বলেন বা নদীতে যেই বিদেশ থেকে যেগুলো আসা যাওয়া করে নদীতে চলে সেই গাড়ি মানে ইগুলা আপনার জাহাজ, পাথরের জাহাজ দেখেছি, তবে এইখান এখনো চোখে বাঁধিনি। দেখুন প্রচুর মানুষ এসে আর কি সময় কাটানোর জন্য, জায়গাটা সুন্দর তাই বসে পার করার জন্য বসে আছে সব। বিকাল টাইমে এমন অনেকেই আসে অনেক ব্রিজে, তবে এই ব্রিজটাই আসার কারণে আপনার ব্রিজটা খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর, তাই আর কি ভিডিও করে মানে দেখানোর জন্যই আপনাদের সাথে করে আনলাম। তো সঙ্গে থাকুন, দেখি নদীর ও পারটা কেমন। যদি কখনো সৌভাগ্য হয় অবশ্যই আসবেন, ব্রিজটা দেখতে ভালো লাগবে আমার যতদূর বিশ্বাস। ওপারটা আশা করি হয়তো এ পাড়ের চেয়ে ওপার ভালো জমজমাট হওয়ার কথা বা দোকানপাট হওয়ার কথা। দেখি চলুন। আপনার পুরনো যে ব্রিজটা, ব্রিজের ও পা মানে দুইটা পাড়, এক পাড়ে আপনার বিকাল টাইমে বেশ মেলার বাজার হয়, অনেক সুন্দর দর্শনীয় স্থান, অনেকেই ঘুরতে যায় সেখানে। যদি কিছু মানে যদি এমন সময় আসে যে ঘুরতে যাব কোথাও, ভালো জায়গায় যাব, তো অবশ্যই এই ব্রিজটা আসবেন। আবার ওই ব্রিজটায় গেলে আরও ভালো লাগবে। ওই ব্রিজটা এ মানে এখনও পর্যন্ত যতটুকু দেখলাম এর চেয়ে অনেক সুন্দর ওই ব্রিজটা। পুরনো ব্রিজ তো অনেক দিন ধরেই। তো দেখুন ও পাশে যেই নদীর নিচ অঞ্চল দেখছি সবই পানির ভিতরে। ওই ব্রিজেও এখন বর্ষার সময় তো অনেকটাই পানি, একই নদী যেহেতু, ব্রিজ দুইটা। তো প্রায় আমি মাঝখান সোজা চলে আসলাম। দেখুন কত বড় ব্রিজটা, নদীটাও কত বিস্তীর্ণ। তো চলুন ওপারে মানে বিশেষ কিছু আছে কিনা পানিটা দেখাই, দুপাশেই দেখে রাখা ভালো। তো প্রায় মাছ মাঝে চলে আসলাম।
তো হাঁটতে থাকি, আপনাদের নিয়ে আগতে থাকি। ও পাশে মনে হচ্ছে, মানে আমি খালি চোখে যা দেখছি এখনো পর্যন্ত মনে হচ্ছে ভালো জমজমাটি কোনো জায়গা বা কাজ চলছে এমনটাই অনেকটা মনে হচ্ছে। তো না যাওয়া পর্যন্ত এখনো পর্যন্ত বিষয়টা তুলে ধরতে পারছি না, তো সঙ্গেই থাকুন। একটা বড় মাঠ দেখতে পাচ্ছি বা খেলার মাঠ বা ওরকম কিছু। যাই হোক, সঙ্গেই থাকুন, যাই ও পাশে দেখুন কারেন্টের খাম্বার অর্ধেক সমান পানি, মানে এই বর্ষাকাল তো এজন্যই এত পানি। মানে আমি এখন যে পর্যন্ত আছি এখানে এত পানি থাকার কথা না, মানে সব সময়। এখন এই বর্ষার কারণেই হয়তো এই পানিগুলা মানে ওই নদীতে এরকম যেই মানে কাছাকা পাড়ের কাছাকাছি এই জায়গায় অনেক সময় দেখি অনেক কিছু চাষ করে, অনেকে ধান ধান পাট এগুলা আর কি চাষ করে। তো এখন বর্ষার সময় তো আমি আমার জানা নেই এখানে যখন পানি থাকে না তখন কি করে বা দেখুন জায়গায় জায়গায় অনেকে এসে থেমে দাঁড়িয়ে আছে, সুন্দর দৃশ্য উপভোগ করতেছে। তো যদি কখনো সৌভাগ্য হয় যে কোথাও ঘুরতে যাব বা যেতে মন চায়, তবে অবশ্যই আসবেন। মোবাইলের ভিডিও আর কতটুকু বা দেখা যায়, তবে যতটুকু দেখা যায় মানে আমি সামনের দিকে এগোচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আমি প্রায় এপারে পৌঁছায় গেছি, এই ব্রিজের প্রায় শেষ সীমানার কাছাকাছি, নদীর শেষ না, তবে মানে ব্রিজের নিচে দিয়ে যে পানি যাওয়ার জায়গাটা প্রায় শেষই। তো নদীর মানে একটু এপারে দেখছি নদীর কোনো নাম বা কিছু তেমন নাই। ও পাশে দেখতে পাচ্ছি যে একটা সেরকম এই দেখেন নামটা ভেঙে দিয়েছে, নদীর নাম বা কারোর নামে ব্রিজটা ছিল কিনা, করার নাম দেওয়া ছিল কিনা। এটা আপনার দুই হাজার তেরো সালে হয়েছে ব্রিজটা। এই এই যে কাজ চলতেছে এখানে হয়তো সেরকম মেলার মাঠ বা কোনো স্টেডিয়াম বানানো হবে। দুইটা দেখতে পাচ্ছি, দুইটা এখানে ভেকু বা মাটি কাটা যে গাড়িগুলা রয়েছে, কাজ চলতেছে। আশা করি হয়তো খুব জমজমাট কোনো ভালো মানে দর্শনীয় স্থান বানানো হবে এরকম হয়তো কিছু।
দেখতে পাচ্ছি একজন মুরব্বি নিচে নামতেছে, কি একটা দেখে হঠাৎ করে দেখলাম নামলো, আমি বুঝতে পারিনি। ও সে একটা বোতল উঠাচ্ছে রিক্সাটা এখানে দাঁড়ান করায়। তো দেখুন উপর দিয়ে যেই মেন লাইনটা গেছে বিদ্যুতের, আমি হয়তো এর আগে ঘুরিয়ে দেখাইনি। আপনার ওপারটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, সবুজ। তো এই ছিল আর কি এই ব্রিজের সৌন্দর্য। তো এই ব্রিজটা মানে সেইভাবে আমার খুব একটা যাই বলেন ভালো লাগেনি, তবে পুরনো ব্রিজটা আমার ভিডিওতে আছে, দেখে নিয়েন। অটোতে যখন নামি আমার এই পাশটা চোখে পড়েনি, তবে এই জায়গাটা বেশ মেলার মতো জমজমাট, মানে এখন সেভাবে লোক আসেনি, সন্ধ্যা হয়ে গেছে। এইসব দর্শনীয় স্থানে বেশিরভাগই অনেকে রাত্রে আসে, যারা সারাদিন পরিশ্রম করে ঘুরতে মনটা ভালো করতে চায় তারা এরকম জায়গায় আসে। এই পিছনের যেই জায়গাটা বেশ বড় মাঠ দেখতে পাচ্ছি, এখানে আর কি গেটও আছে একটা সুন্দর, গেটে লাইটিং সেট করা বা সুন্দর লাগছে, মানে ফোনে সেভাবে আর কি রাত অন্ধকার হয়ে গেছে বলে আমি সেভাবে দেখাতে পারছি না। তো মানে এখান।